তুমি তো আমার মধ্যে ভালো কিছু দেখতেই পাও না, আমার প্রতিটা কাজেই তুমি ভুল খুঁজে বের করো। এই যদি হয় ভালোবাসার পরিণাম, হয়তো বা একসাথে হওয়ার সম্পর্কটা না জড়ালেই ভালো হতো। এই বলে কাঁদতে কাঁদতে দরজা দিয়ে বেরিয়ে গেল তিন্নি। পরশ বেখেয়ালি মনে তাকিয়ে আছে জানালার বাইরে। দীর্ঘ পাঁচ বছরের প্রেমের সম্পর্কের পরে প্রায় দুই বছরের সংসার তাদের। তবে কি যেন একটা তাদের সংসারের মধ্যে ঢুকে পড়েছে, যা পরশ আর তিন্নিকে শান্তিতে থাকতে দিচ্ছে না। কিছু না কিছু নিয়েই প্রতিদিনই দুইজনের মধ্যে মতভেদ দেখা দেয়, ঝগড়ার সৃষ্টি হয়, যা কারোর জন্যই মানসিক শান্তি বয়ে আনতে পারছে না। কিন্তু কেনই বা এমন হচ্ছে দুজনেরই অজানা। মনে হচ্ছে এমন একটা অচেনা শক্তি কাজ করছে তাদেরকে বিচ্ছেদের পথদ্বারে নিয়ে দেওয়ার জন্য। বাবা মার অমতে পরশের হাত ধরে চলে এসেছিল তিন্নি, যার জন্য আজকে তার মধ্যে কিছুটা হলেও অনুশোচনা কাজ করছে। কিন্তু পরশ সে কি বলবে, সে নিজেও অনুতপ্ত, কেন সে ভালো রাখতে পারছে না তিন্নিকে। তাদের এই ঝামেলার মধ্যে কিন্তু এই কোনো অচেনা দৃষ্টিশক্তি নেই, আছে এক মানুষের অপকর্ম। সে হলো পরশের প্রাক্তন, যে কিনা চায় না পরশের সাথে তিন্নির সংসারটা টিকে থাকুক। তার সাথে সম্পর্কটা পরশের শৈশবকালে ছিল, কিন্তু সেই সম্পর্ক পরশ কখনো সিরিয়াসভাবে নেয়নি। সম্পর্কটা শৈশবকালের আনন্দের মধ্যেই রয়ে গিয়েছিল। হঠাৎ করে কেন যেন পরশের প্রাক্তন তাদের মাঝখানে আসতে চাইছে। কিছুটা হলেও পরশ আঁচ করতে পারলেও ভাবছে না যে এত কিছু সে করতে পারে। সেই মেয়েটি হলো সোনিয়া, যে পরশকে কিছু না কিছু ইঙ্গিত দিয়ে যাচ্ছে তাদের একসাথে হওয়ার জন্য, যেটা পরশ কখনোই মেনে নেবে না। তবে তার কিছু নেতিবাচক মন্তব্য তিন্নিকে নিয়েই হয়তোবা পরশের মধ্যে তিন্নির ভুলগুলো চোখে ধরিয়ে দিচ্ছে, যা এতদিন ভালোবাসার আড়ালে ঢাকা ছিল। এই যদি হয় একজন ভালোবাসার মানুষের আচরণ, তাহলে কার আশায় এসেছিল নিজের বাবা মাকে ছেড়ে? এই কথা ভাবতে ভাবতে তিন্নি চোখ মুছে। কি করবে সে? হয়তোবা বাবা মার কাছে ফিরে যেতে পারত, যদি নিজের হাতে বাবা মায়ের ঘরের দরজা বন্ধ করে না আসতো প্রতীকের দিকে। এমন হাজারো মেয়ের সংসার ভাঙার পেছনে অনেক মেয়েরাই দায়ী হয়ে থাকে। কেন জানো একজনের সুখ অন্যজনের সহ্যই করতে পারে না, আর এতেই ঘটে অশান্তি।